মানুষের কাজ করবেন মানুষের সাথে কখনো অভদ্র আচরণ করবেন না হিন্দু হোক বুদ্ধ হোক খ্রিস্টান হোক মানুষকে মানুষের সম্মান দেবেন কোন রিক্সাওয়ালা সুইপারের সাথে কখনো তুই তুকারি করবেন না ভালো বংশের পুলাপাই কখনো মানুষের সাথে বিয়াদন করেন এটা হলে কি হবে আপনার জীবন এনার্জিটিক হবে আপনার জীবনে দুই ধরনের এনার্জি এই লেখলে কিছু জিনিস তো আপনার দরকার হবে টাকা দরকার হবে খাওয়া দরকার হবে মা বাবা আত্মীয়-স্বজন দরকার হবে কিন্তু আপনার টার্গেট কোনটা আপনার টার্গেট কিন্তু এখানে কেউ না এটা এতই কঠিন দুনিয়া এই মুহূর্তে যদি আপনি দুনিয়া থেকে চলে যান তিন দিন পর্যন্ত চার দিন পর্যন্ত পৃথিবী আপনাকে স্মরণ রাখবে